নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো, আমিও ভালো। তো আমাদের বাড়িতে কাল হবে মনসা পুজো, তার জন্য আমাদের বাড়ির সবাই আজ প্রস্তুতি নিচ্ছে। তার ব্লগ ভিডিওই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে প্যান্ডেল সাজানো হচ্ছে। কাল আমাদের বাড়িতে পুজো, তার জন্য আজকে আমরা বাড়ির সবাই মিলে সংযম করছি, তার জন্য আমিও কিছু আয়োজন করে দিচ্ছি। তো সকালে আমরা বাড়ির সবাই মিলে রুটি এবং সুজি খাবো, তার জন্য এখানে সুজি বানানো হচ্ছে এবং রুটি বানানো হচ্ছে। আমরা সকালে সবাই বাড়ির সবাই মিলে খেয়ে নেব। তার জন্য এখানে সব আয়োজন করা হয়ে গেছে। তো কালকের পূজার জন্য এখানে যা যা লাগবে, ফল টল যা যা আছে, এবং কালকে আমাদের বাড়িতে হবে ফ্রাইড রাইস, তার জন্য সব আয়োজন এখানে এনে রাখা হয়েছে। আজ সব বাজার করা হয়ে গেছে। সকালের খাবার হয়ে গেছে। তো রাতের খাবার জন্য আমরা নিরামিষ সবজি কেটে রেখেছি। তো নিরামিষ সবজি এবং ডাল এখন রান্না হবে। আমাদের বাড়িতে প্রত্যেক বছরই আমরা মনসা পূজা করে থাকি। এটা আমাদের বাড়ির পুজো, আমরা সবাই মিলে করে থাকি সবসময়ই। রাতের খাওয়ার জন্য এখানে রান্না শুরু করা হয়ে গেছে।
এখানে রান্না করছে আমার ছোট কাকিমা। তো এই পূজাটা আমাদের ছোট কাকিমার ঘরেই। তো এটা আমাদের বাড়ির সবার পূজা, আমরা সবাই একসাথে করে থাকি প্রত্যেক বছর। তো এখানে আমার কাকিমা রান্না করছে। তো আজ রান্না হচ্ছে সয়াবিন তরকারি পটল এবং আলু দিয়ে, এবং মিষ্টি কুমড়, আলু, বেগুন ভাজি এবং চাল কুমড় দিয়ে ডাল আর ভাত। প্রথমে করে নিচ্ছে এখানে বেগুন ভাজি। তো বেগুন ভাজি কমপ্লিট হয়ে গেছে। এখন আলু ভাজি বসিয়ে দেওয়া হয়েছে। এখানে মিষ্টি কুমড় ভাজি হয়ে গেছে।